নাইয়া রে নায়ে বাদাম তুইলা দূরে যাও চইলা। অসেনা সায়রের মাঝে সেই কথা যাও বইলা, নায়ে বাদাম তুইলা বন্ধুরে যাও চইলা। নাইয়া রে ভাটির দেশে যাও যদি তুমি, হিজল তলির হাটে, সেথায় আমার ভাইজান থাকে, আমার কথা কয়ো তাকে। সেথায় আমার ভাইজান থাকে, আমার কথা কয়ো তাকে। মইলাম যেন জইলা, কোন দূরে যাও চইলা।